আমাদের জগৎজননী মা সারদার পুজো কিভাবে করতে হয়, এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেকেই অনেক রকম নিয়মকানুন মেনে ভক্তির সাথে মায়ের পুজো করেন। তবে স্বামী অখণ্ডানন্দজি অর্থাৎ গঙ্গাধর মহারাজ, তিনি মায়ের পুজো কিভাবে করতে হয় তার একটা সুন্দর ব্যাখ্যা করছেন। তিনি যেভাবে মায়ের পুজোর বর্ণনা করছেন আজকে সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। আমরা দেখেছি যে সবসময় অখণ্ডানন্দজি যখনই মায়ের পুজো করতেন, তার পুজোর প্রধান উপকরণ হতো মায়ের প্রতি আন্তরিক ভালোবাসা এবং ভক্তি। তিনি নিজেই এই পুজোকে বলতেন ভাবের পুজো। তো একদিন এক ভক্ত এই গঙ্গাধর মহারাজজিকে প্রশ্ন করলেন যে মায়ের পুজো কিভাবে দিতে হবে। তো তার উত্তরে গঙ্গাধর মহারাজজি তিনটি মন্ত্র বলছেন। তিনি বলছেন, মা নাও, মা খাও, মা পড়ো, এইটিই তো পুজো। এই তিনটি শব্দের মধ্যেই মায়ের পুজো। মা নাও, মা খাও, মা পড়ো, এই তিনটি মহামন্ত্র। তো তিনি এবার বিষয়টিকে ব্যাখ্যা করছেন। তিনি বলছেন, খুব প্রাণ দিয়ে মাকে বলতে হয়, মা নাও, তোমার জিনিসই তোমার জন্য এনেছি। কত ভক্ত তোমাকে আজ কত ভালো ভালো জিনিস দিচ্ছে, আমি যা পেরেছি এনেছি, আমি আর তো কিছু পাইনি। অর্থাৎ তুমি আমাকে দিয়ে যা আনিয়েছ আমি তাই এনেছি। এই বলে বলতে হয়, তুমি নিজ গুণে নাও মা। এইটি কেঁদে কেঁদে মায়ের সামনে বলতে হয়, যেন ভক্তিতে মায়ের জন্য চোখের জল বেরিয়ে আসে। এরপর মহারাজজি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন যে এইটি তো কেঁদে কেঁদে বলবেই, তারপর মনে ভাববে যে মা প্রসন্ন হয়ে তোমার এই জিনিসগুলো নিচ্ছে। অর্থাৎ বিশ্বাস করবে মনে মনে, শুধু দিলেই হবে না, মনে মনে এই বিশ্বাস থাকা চাই যে মা আমার জিনিসগুলো নিচ্ছে, পূর্ণ বিশ্বাস। এবং শুধু নিচ্ছেনই না, খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ এখানে মহারাজজি ব্যবহার করছেন যে প্রসন্ন হয়ে নিচ্ছেন। এই একটি শব্দ কিন্তু অনেক মানে। এমনি ক্ষেত্রেও আমরা আমাদের মায়ের ক্ষেত্রে দেখি না, যখন কোনো সন্তান বড় হয়ে প্রথম হয়তো মায়ের জন্য কিছু নিয়ে আসলো, হয়তো একটা হাওয়াই চটি বা হয়তো একটি চুলের ক্লিপ, খুব সামান্য একটি জিনিস, কিন্তু আনন্দে মায়ের চোখে জল চলে আসে। এর মূল্য অসীম। ঠিক সেরকমই যে আমাদের নিজেদের মা, এই কথাটা যে কতটা সত্যি যে উনি আমাদের নিজেদের মা, এই একটি শব্দ দিয়ে মহারাজজি তা প্রমাণ করে দিচ্ছেন যে প্রসন্ন হয়ে তিনি নিচ্ছেন। এইটি আমাদের বিশ্বাস করতে হবে। এরপর অখণ্ডানন্দজি বলছেন যে আর যখন হোম হবে তখন যেন আমাদের সর্বস্ব সেই হোমে আহুতি দিচ্ছি এই বোধ হয়।
আমাদের সর্বস্ব বলতে আমাদের এই বিষয় সম্পত্তি তা নয়। ওই ঠাকুর যেভাবে ভবতারিণী মায়ের চরণে সমস্তটা আহুতি দিয়েছিলেন, ওই রকমভাবে তিনি বলেছিলেন না যে আমার ধর্ম অধর্ম সব তুমি নাও, আমায় কেবল শুদ্ধা ভক্তি দাও। আমার বিদ্যা অবিদ্যা সব তুমি নাও, আমায় কেবল শুদ্ধা ভক্তি দাও। আমার শুচি অশুচি সব তুমি নাও, আমায় কেবল শুদ্ধা ভক্তি দাও। সমস্তটা মা ভবতারিণীর চরণে আহুতি দিয়েছিলেন ঠাকুর, শুধু সত্যকে বাদ দিয়ে। আমাদেরও সেরকম হোমের সময় আমাদের সর্বস্ব আহুতি দিতে হবে এবং আঠাশটি বেলপাতা মায়ের নাম বলে বলে ওই হোমে দিতে হবে। এবং মহারাজজি আরও বলছেন, এমনটা নয় যে সারাদিন ধরে মায়ের পুজো হচ্ছে আর মায়ের সন্তানেরা সারাদিন ধরে না খেয়ে কষ্টে শুকিয়ে যাচ্ছে, কবে মায়ের ভোগ নামবে তার কোনো ঠিক নেই। এইভাবে সন্তানদের কষ্ট মা কখনো চাইতেন না। এইটি বলে মহারাজজি বলছেন, এইটি হলো ভাবের পুজো, বুঝলে? অর্থাৎ মহারাজজি বলছেন, নিজেদের কষ্ট দিয়ে আমরা তো মায়ের সন্তান, তো মায়ের সন্তানকে কষ্ট দিয়ে মায়ের পুজো করা মা কখনো চাইবেন না। মা যতদিন দেহ ধারণ করেছিলেন আমরা কি দেখেছি যে মা কখনো সন্তানদের কষ্ট সহ্য করতে পারতেন না। মা ছিলেন একেবারে কোমল হৃদয়া, স্নেহময়ী, একদম সাদামাটা জীবনযাপন করতেন, কোনো আড়ম্বর ছিল না। তার স্বরূপ তিনি কখনো মেলে ধরতেন না, খুব চাপা স্বভাবের ছিলেন, সন্তানদের কাছে যেন একদম সাধারণ হয়ে ধরা দিতেন। তাই পুজোর সময়ও আমাদের এইটি খেয়াল রাখতে হবে যেন সেই আপনত্ব, সেই সরলতা পুজোর মধ্যে থাকে। সেই পুজোর প্রধান উপকরণ যেন ভালোবাসা আর ভক্তি হয়। মা ভক্তিহীন আড়ম্বরতা কখনোই পছন্দ করতেন না। ভক্তি ভরে সামান্য একটা বাতাসা দিল মা গ্রহণ করেন এবং মহারাজজির কথা মতো প্রসন্ন হয়ে গ্রহণ করেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।